অতীত, যেটা আমাদের জীবনেরই একটি অংশ, হারিয়ে যাওয়া সময়কেই আমরা সাধারণত অতীত বলে থাকি। আর এই অতীতেই আমাদের জীবনে ঘটে যায় নানা রকমের ভালো এবং খারাপ ঘটনা। তবে আমাদের জীবনে কখনো যদি এমন কোনো সুযোগ আসে যেটার মাধ্যমে আমরা আমাদের খারাপ অতীতগুলোকে পরিবর্তন করতে পারব, তখন আমাদের জীবনটা কেমন হবে? বলছিলাম দুই হাজার বিশ সালে রিলিজ হওয়া the call মুভিটির কথা। এটি মূলত একটি সাউথ কোরিয়ান থ্রিলার movie. মুভিটির I M D B rating seven point one out of ten এবং রোটেন টমেটোসে মুভিটি হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ রয়েছে। কথায় আছে, সৃষ্টিকর্তা আমাদের জীবনে যা কিছু ঘটায় সেই সব কিছু আমাদের ভালোর জন্যই হয়। তাই ঘটে যাওয়া অতীতের পরিবর্তন যে কতটা ভয়ানক হতে পারে সেটাই আমরা দেখব এই মুভিটিতে। তাহলে চলুন ঘুরে আসা যাক অসাধারণ এক শ্বাসরুদ্ধকর গল্প থেকে। গল্পটি শুরু হয় সয়ুন নামক একটি মেয়েকে দেখিয়ে। সয়ুন রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে কোনো এক জায়গার দিকে যাচ্ছিল, কিন্তু ঠিক তখনই তার সামনে একটি গাড়ি আসে আর সয়ুনকে দেখতে পেয়ে গাড়িটি সেখানে দাঁড়িয়ে যায়, কারণ সয়ুন একা একাই এই নির্জন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। আর এই গাড়িটির ড্রাইভার সয়ুনকে আগে থেকেই চিনত, কারণ সয়ুনদের এলাকাতেই সে বসবাস করে। তো সেই গাড়িটির ড্রাইভার এখানে সয়ুনকে তার গাড়িতে লিফট দিতে চায়, আর এই ড্রাইভারের নাম হলো সাংহো। সয়ুন যেহেতু অনেক দূরের পথে যাচ্ছে, তাই সে সাংহোর গাড়িতে উঠে পড়ে। কিছুক্ষণ পর সয়ুন তার পরিচিত কাউকে কল করার জন্য সাংহোর কাছে তার ফোনটি চায়, কারণ তার কাছে কোনো ফোন ছিল না। আসলে তার ফোনটি সে তাদের শহরের রেল স্টেশনে হারিয়ে ফেলেছে। একথা জানতে পেরে সাংহো তখন সয়ুনকে বলে যে সয়ুন যেন আজকের জন্য তার কাছে তার ফোনটি রেখে দেয়, কারণ একেই তো সে মেয়ে মানুষ, কখন কোন দরকার পড়ে যায় বলা যায় না। তবে সয়ুন তাকে বলে, না না, আপনার ফোনের কোনো প্রয়োজন নেই, আমার বাড়ি সামনেই আর আমার বাসায় টেলিফোন রয়েছে। এই বলে সয়ুন সাংহোকে ধন্যবাদ জানিয়ে তার বাড়িতে চলে যায়। সয়ুন আসলে শহরে থাকত, আর এটা ছিল তাদের পুরাতন বাড়ি, যেখানে সে প্রায় অনেকদিন পর বেড়াতে এসেছে। তো বাড়িতে আসার পর প্রথমেই সয়ুন তাদের বাড়ির টেলিফোন খুঁজতে থাকে, আর প্রায় অনেক সময় ধরে খোঁজাখুঁজি করে, কারণ ইউনসুক সয়ুনের মাকে হত্যা করে ফেলেছে, অর্থাৎ ইউনসুক এখনও বেঁচে আছে। তখন আমি আপনাদেরকে যেই ফোন কলটির কথা মনে রাখতে বলেছিলাম সেটা আসলে আর কেউ নয়, বরং সেটা ছিল ভবিষ্যতের ইউনসুক, যে কিনা ভবিষ্যৎ থেকে অতীতের ইউনসুককে সাহায্য করছিল। এমনকি সে আগেই তাকে সবকিছু জানিয়ে দেয়। তাই অতীতের ইউনসুক সবকিছুর জন্য নিজেকে প্রস্তুত করে ফেলে, যার ফলে সে তার প্ল্যান মোতাবেক বেঁচে যায়। এবার আমরা দেখতে পাই সয়ুনকে ইউনসুক বন্দি করে রেখেছে, কিন্তু সে তাকে মারেনি। আর এখানে এই গল্পটি শেষ হয়ে যায়। এখন এই গল্পটির মধ্যে অনেক কনফিউজিং কিছু বিষয় রয়েছে, কারণ গল্পটি কিছুটা জটিল। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে ইউনসুকের মা ইউনসুককে কেন মারতে চাইত। আসলে সাংহ সয়ুনকে এক জায়গায় বলেছিল যে ইউনসুকের মা তান্ত্রিক এবং সে মানুষের ভবিষ্যৎ দেখতে পেত, তাই সে ইউনসুকের ব্যাপারে আগেই জানত।
যে ইউনসুক ভবিষ্যতে একজন সিরিয়াল কিলার হয়ে যাবে এবং সে অনেক মানুষকে হত্যা করবে। তাই ইউনসুকের মা ইউনসুককে মেরে ফেলতে চাইত। এখন আরেকটি কনফিউজিং প্রশ্ন হলো যে ইউনসুক সিরিয়াল কিলার হওয়ার পর তো সবাইকেই মেরে ফেলেছে, কিন্তু সে সয়ুনকে শাস্তি দিলেও তাকে সে শেষ পর্যন্ত হত্যা করেনি। তবে সে এটা কেন করেছে এটা বোঝার জন্য একটু মাথা খাটাতে হবে। আসলে ভবিষ্যৎ সয়ুনের জন্যই ইউনসুকের সবকিছু একদম বদলে গিয়েছিল। যেখানে তার মায়ের তাকে হত্যা করার কথা ছিল, সেখানে সে উল্টো তার মাকেই হত্যা করে ফেলে। এমনটা হয়েছিল সয়ুনের জন্য, যার ফলে সেদিন ইউনসুকের মৃত্যু হয় না আর সে বেঁচে যায় এবং ভবিষ্যতেও তার অস্তিত্ব তৈরি হয়। আর শেষে কিন্তু ভবিষ্যৎ ইউনসুকি সয়ুনের সামনে দাঁড়িয়েছিল। এখন সে যদি সয়ুনকেই হত্যা করে ফেলে তাহলে আর তার নিজেরই কোনো অস্তিত্ব থাকবে না, কারণ এমনটা হলে অতীতেই তো তার মৃত্যু হয়ে যাবে। যার ফলে ইউনসুক সয়ুনকে বাঁচিয়ে রাখে। এই গল্প থেকে আমরা বুঝতে পারি যে অতীতের খুবই ছোট্ট একটা পরিবর্তন আমাদের জীবনকে নরকে পরিণত করে তুলতে পারে। আমাদের জীবনে হয়তো এমন অনেক কিছুই ঘটে যেটা আমাদের পছন্দ হয় না, যেটা আমরা মেনে নিতে পারি না। আর আমরা আমাদের জীবনে ঘটে যাওয়া খারাপ কিছুর জন্য সবসময় সৃষ্টিকর্তার দিকেই আঙুল তুলি, অভিযোগ করি যে কেন আমাদের সাথে এমন হলো। তাই এই গল্পটা আমাদেরকে ছোট্ট একটি ব্যাপারে শিক্ষা দেয় যে সৃষ্টিকর্তা আমাদের জীবনে যা কিছু ঘটায় সেটা সবসময় আমাদের ভালোর জন্যই হয়ে থাকে।